প্রথমেই আপনার কাছ থেকে জানতে চাইবো যে বিধাননগরবাসীর জন্য যদি আগামী 2026-এ আপনি আসেন তাহলে কি করতে চলেছেন?
দেখুন, প্রথমত বিধাননগরবাসীদের আমাদের একটা সম্পূর্ণ এটা খুব মানে অর্থনৈতিক ভালো অবস্থাপূর্ণ জায়গা। এখানে বিধাননগরবাসী প্রথমেই চায় হচ্ছে যে রাস্তাঘাট, যে রাস্তাঘাটটা ভালো হোক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, আলো আছে, আলো নিয়ে কোনো আমাদের কমপ্লেন নেই, কিন্তু কমপ্লেন যেটা হচ্ছে রাস্তা ভাঙা। রাস্তা এতটাই ভেঙে গেছে যে আমার পার্সোনাল গাড়ি আছে, গাড়ি চালাতে গিয়ে গাড়ি মাসে অন্তর একবার রিপেয়ারিং করতে হচ্ছে। এরকম আমাদের প্রত্যেকের গাড়ি, কারো কারো গাড়ি নেই যে রিপেয়ারিং করতে হচ্ছে না, যার জন্য আমাদের নিজস্ব গাড়ি ক্ষতি হচ্ছে, আমাদের পার্সোনাল আমাদের পয়সারও ক্ষতি হচ্ছে। এবং বিভিন্ন লোকে স্কুলে বাচ্চারা যাচ্ছে, তাদের গাড়ি উল্টায়নি, কিন্তু উল্টে যেতে বেশিক্ষণ সময় লাগবে না, সেই দিনও চলে এসেছে, গাড়ি উল্টে পড়ে যাবে, বাচ্চারা উল্টে পড়ে যাবে, তারা তখন কি করবে? আমরা খুব বেশি 10-12 দিন আগে মনে আমরা এই কলা গাছ নিয়ে আমরা একটা প্রতীকী একটা অবস্থান করেছিলাম রাস্তা খারাপ নিয়ে, তার নিটফল জিরো। এখনও সে রাস্তা ভাঙচুর হয়ে পড়ে আছে, বোর্ড লাগানো আছে যে রাস্তাটা হবে, কবে হবে এখন জানি না। তো কালকে দেখলে রাস্তাটা বন্ধ করেছে, কিন্তু কবে হবে কি হবে জানা নেই। শুধু একটা রাস্তা কেন, আমরা শুধু ওই রাস্তাটার উপর আন্দোলন করেছি বলে কি শুধু ওই রাস্তাটাই সারানো হবে, আর কোনো রাস্তা সারানো হবে না? তো পুরো রাস্তা ভাঙা। আমাদের ভিআইপির এপারে বলুন 10টা ওয়ার্ড, 14টা ওয়ার্ড সল্টলেকের ভিআইপি ওপরে বলুন, পুরো বিধাননগর জুড়ে রাস্তা পুরো একদম শেষ। মানে আপনি এখানে মানে মমতা ব্যানার্জি তো অনেক শ্রী দেন যে রাস্তা ভাঙা হতশ্রী দিলেও মানে খুব ভালো হবে, উনি প্রাইজ পেয়ে যাবেন। এই তাদের রাস্তা আছে, আর কোনো আছে। আর বিধাননগরে ধরুন, বিধাননগরে শিক্ষিত লোকের বাস, প্রত্যেকটা লোক, ছেলে বলুন, মহিলা বলুন, মেয়েরা বলুন, প্রত্যেকে পড়াশোনা জানে। এরা কোথায় চাকরি করবে? চাকরি করার অবস্থা জায়গাতেই নেই, আমাদের চাকরিটাই নেই। দেখবেন আমাদের বিধাননগর একটা বৃদ্ধাশ্রমে তৈরি হয়ে, বড় বড় আমাদের এখানে সব বড় বড় বাড়ি, কোথাও টালি ঘর, কুড়ে ঘর, হাতে গোনা দেখার মতো। তো এই জায়গাতে এখানকার প্রত্যেকটা বাবা মাই চায় যে তার ছেলে মেয়ে বড় হোক, আয় করবে, রোজগার করবে, ভালো চাকরি করবে, শেষ বয়সে তাদেরকে দেখবে। এই যে প্রত্যেকটা বাবা মায়ের চাহিদা, তো সেই চাহিদাটা তারা পূরণ করতে পারছে না, কারণ চাকরি নেই। চাকরি নেই কারণ মমতা ব্যানার্জি চাকরি দিতে পারছে না। তাই জন্য তারা বাধ্য হয়ে কি হচ্ছে যে কলকাতা বাইরে চলে যাচ্ছে, অন্য স্টেটে চলে যাচ্ছে, চাকরি করছে, পেটের তাগিদে তাকে যেতেই হচ্ছে, পয়সা কড়ি বাবা মাকে পাঠাচ্ছে। আরে পয়সা কড়ি দিয়ে মানুষের খাবার সলভ হতে পারে, কিন্তু শারীরিক অবস্থা দিয়ে অবনতি হয়, কে দেখবে? পয়সা দিয়ে কাজের লোক রাখা যায়, নো ডাউট, এ নিয়ে কোনো সন্দেহ নেই, তারাও কাজ করে খায়, তাদের কোনো ছোটো করা বলা যায় না। কিন্তু নিজের বাবা মাকে নিজের ছেলেমেয়েরা দেখভাল করা আর অন্যের হাতে দেখভাল করার মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে। আর চাকরি দেবে কি করে?
মমতা ব্যানার্জি চাকরি তো বিক্রি করছে। দেখবেন কিছুদিন পর আলু পটল যেমন বিক্রি হতো, আলু চাই পটল 10 কিলো এই নিলে হবে, এটা চাকরি বিক্রি করছে, চাকরি চাই চাকরি চাই চাকরি চাই, সে 1 লাখ চাকরি চাই, 2 লাখ চাকরি চাই, মানে টাকা দিলে চাকরি হবে। চাকরি বিক্রি করে দিতে পথ হয়ে যাচ্ছে, আর তো কোনো উপায় নেই। চাকরি বিক্রি করছে। আমি তো রিসেন্টলি আজকে টিভিতে নিউজ ছিলাম, মানে মিডিয়ার মাধ্যমে শোনা খবর, আমার কাছে তথ্য নেই, যে প্রশ্নপত্র পর্যন্ত ফাঁস হয়ে বিক্রি হচ্ছে। এই এসএসসি নাকি একটা পরীক্ষা হবে শুনলাম, শোনা খবর আমি দেখলাম টিভিতে। তো কি করবেন? কোনো পথ নেই মানুষের এখানে বেঁচে থাকার মতো, কোনো উপায় নেই। বিধাননগরবাসীরা এখন কাঁদছে, তার বাবা মারা কাঁদছে, যারা ছেলেমেয়েরা চলে গেছে বাইরে, তার জন্য দায়ী তৃণমূল কংগ্রেস। যেমন সিপিএম আমলে যেমন কারখানা, অফিস, কলকারখানা সব বন্ধ করে দিয়েছে, আগুন জ্বেলেছে, এরা আগুনের ঘি ঢেলে দিয়েছে, কারণ কারখানা তো বন্ধ হয়ে গেছেই। যাও বা কোনো কারখানা আসে, আগে তোলা দাও, আগে পয়সা দাও, আরে গাও বাসা নেই লুটেরা পেলে চলা আয়া। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের মানে অবস্থা। কিছু করতে গেলে আগে পয়সা দিতে হবে। কারখানা করবে কে? আমাদের ছেলেরা মেটেরিয়াল সাপ্লাই দেবে, দিক, কোনো আপত্তি নেই, কিন্তু মেটেরিয়ালসটা ভালো দিক, তাও দেবে না। জোর জবরদস্তি মেটেরিয়াল খারাপ দেবে, নিতে হবে। তার মধ্যে মাপে চুরি, বিভিন্ন জায়গাতে চুরি। যেমন আমাদের সিঙ্গুরের অবস্থা তাই হলো। আজকে সিঙ্গুর যদি হতো, বিধাননগর থেকেও লোকেরা কাজ পেত, ছেলেমেয়েরা কাজ পেত, সারা পশ্চিমবঙ্গ থেকে লোকেরা কাজ পেত। আপনি বিধাননগর নিয়ে প্রশ্ন করলে আপনি বিধাননগর উত্তর দিন। সিঙ্গুরের অনেক ক্যাটাগরি চাকরি নিষেধ ছিল, স্ল্যাব ছিল, শিক্ষিত ছেলেরা সেই জায়গাতে চাকরি করতো। তাই তার সিঙ্গুরে চাকরি করে তাহলে বিধাননগরে আসতে পারতো, তার বাবা মাকে দেখতে পারতো, আবার সকালে চাকরি বাকরি করতে যেত। তারা যে বিয়ে শাদী করছে, বাচ্চা কাচ্চা হচ্ছে, সমস্ত নিয়েই তাদের চলে যেতে হচ্ছে, বাইরে চলে যেতে হচ্ছে। কি করবে মানুষ? দিশেহারা। মানুষ একটাই চাইছে, অন্তত বিধাননগর লোকেরা চাইছে যে বিধাননগরে থাকতে হলে চাকরি, যদি এখানে চাকরি করতে হয় তো বিজেপি সরকারকে আনতে হবে। মানে একমাত্র বিজেপিই পারে পশ্চিমবঙ্গে কারখানা স্থাপন করে এখানকার ছেলে মেয়েদেরকে এখানেই রাখা। তা নাহলে যদি হয় পরিযায়ী শ্রমিক সব পরিযায়ী ছেলেমেয়েরা হবে। আজকে পরিযায়ী শ্রমিক হলো কেন? তার পিছনেও তৃণমূল কংগ্রেস দায়ী। সিপিএম আমলে পরিযায়ী শ্রমিক ছিল, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তৃণমূল বাড়িয়ে দিয়েছে, এক থেকে এক গুণ যেটা ছিল 100 গুণ করে দিয়েছে। পরিযায়ী শ্রমিকদের আজকে বলছে 5,000 টাকা দেবো, তোমরা চলে যাবে। ভিখারি নাকি? তোমরা ভিখারি হতে পারো, কারণ তোমরা ভিখারি বলে চাকরিগুলো বিক্রি করেছো। তোমরা চোর হতে পারো, ওরা তো চোর না, ওরা চুরি করতে পারবে না। মানুষের শিক্ষাগত যোগ্যতা কম থাকতে পারে, কিন্তু মানুষের চোর না। তারা বলছে দিদি 5,000 টাকা দিয়ে কি হবে? 5,000 না ঘর সংসার চলবে, না তাদের স্বাস্থ্য, নিজের যে বাবা মাদের স্বাস্থ্য পরিষেবা দেবে, অর্থাৎ ডাক্তার দেখানো এইসব করা, বিয়ে শাদী করবে, তার ঘর সংসার আছে, তার বউয়ের খরচা আছে, বাচ্চাদের শিক্ষার খরচা আছে, কি করবে? কিছু করা রইল শিক্ষা, শিক্ষা কোথায় হবে?
শিক্ষা তো নেই। আমাদের এখন তো ভয় লাগে যে বাড়ির বাচ্চা কাচ্চাদের যে স্কুলে পাঠানো হচ্ছে, আদৌ কি তারা শিক্ষক না তারা জাল শিক্ষক, আমাদের তো প্রশ্ন লাগে। কারণ আজকালকে তো সবই তো শিক্ষা বিক্রি হয়েছে। তো আমাদের পার্থ চট্টোপাধ্যায়, সে শিক্ষামন্ত্রী জেলে বসে আছে। যেমন কোর্ট থেকে রায় দিল যে অযোগ্য অযোগ্য চাকরি প্রার্থী বিচার করুন, সিবিআই তার কাছে একটা রিপোর্ট, ওনাদের কাছে একটা রিপোর্ট, কিন্তু আদৌ কি 18-16 কেউ চাকরি মানে অযোগ্য? এ থেকে প্রচুর অযোগ্য। তা কোর্ট থেকে যেমন রায় দিয়েছে কি চাকরি টাকা ফাকা ফেরত দিতে হবে, টাকা ফেরত দিতে গেলে তারা যতদিন চাকরি করলো সেই টাকা ফেরত দিতে হবে। তারপরে অবশ্য ইন্টারেস্ট করে ব্যাপার একটা আছে যেটা বলেছে, আমার ঠিক মতো মনে পড়ছে না, সেই ইন্টারেস্ট ফেরত দিতে হবে। তো দিতে গেলে মানে ঘর বাড়ি বিক্রি করতে হবে। তা চাকরি নিয়ে ধরা পড়লাম, আবার ঘর বাড়ি বিক্রি করে চলে যাবে, তো কি বলবে, মানে শ্মশানে তৈরি করে ফেলেছে। কিছুদিন পর দেখবেন একটা কথা আছে বাংলা প্রবাদ বাক্য, যে ঠক বাঁচতে গিয়ে গা উজাড় হয়ে যায়। চোর ধরতে গিয়ে তো পুরো জনসাধারণ থেকে পাবলিক থেকে সবই তো ঢুকেই যাবে, কারণ সবই তো ওদের আয়ত্তে পড়ে, সবই তো চুরির মাধ্যমে ওরা চাকরি পেয়েছে। আর ওদের তো দোষ না, মানুষের একটা চাকরি দরকার আছে, মানুষের চাকরি চায় কিনা। এটা অন্যায় ওরা করেছে যে পয়সা দিয়ে ওরা চাকরি কিনেছে, এটা নিজে অন্যায়। কিন্তু তার চেয়ে বড় অন্যায় এই তৃণমূল সরকার করেছে। কেন চাকরি বিক্রি করবে? চাকরি কি বিক্রি করার জিনিস? মানুষের তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সে চাকরি পাবে, সে তার চাকরি করে আয় করবে, তার সংসার চালাবে, এই তো কোনো মানে নেই।
কিন্তু আপনার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যারা দাগি তালিকায় এসেছে তাদেরকে আবার উনি গ্রুপ সি বা ডি পদে চাকরি দেবেন।
দাগি তো উনি নিজে, দাগি তো নিজে। তা উনি তো সবসময় তো চোরের সাপোর্টে আছে। তাহলে বুঝতে পারছেন না, বিধানসভায় দাঁড়িয়ে বলছে যে শাহজাহান কি করেছে। তা শাহজাহান সে কি করেছে সারা পশ্চিমবঙ্গের লোক দেখেছে। শাহজাহান সে কি করেছে ওখানে সন্দেশখালী মহিলা জবাব দিয়েছে, রাত্রিবেলা পিঠে খাওয়াতে যেত। তা উনি তো বরাবরই চোরেদের সাপোর্টে এসেছে। কেষ্ট মন্ডল ধরা পড়লো, ওপেন প্রেস মিডিয়ায় বলছে যে কেষ্ট কি করেছে। আর কেষ্ট কি তুমি জানো না কেষ্ট কি করেছে? কেষ্ট আগে ছোটখাটো ব্যবসা করছে, এত ফুলে ফেপে ব্যবসা টাকা পয়সা করলো, কোত্থেকে করলো? আপনার হাত ছিল বলে করলো। গরু চুরি হয়ে যাচ্ছে, তো গরু চুরি করতে আপনি জানেন না? কিন্তু বরাবরই তো উনি চোরেদের সাপোর্টে এসে বিধানসভায় দাঁড়িয়ে বলছে। আর কি বলবো, দেখুন বিধানসভা এবং পার্লামেন্ট, দিল্লিতে পার্লামেন্ট, এখানে বিধানসভা, দাঁড়িয়ে কেউ যদি চোরদের সাপোর্টে কেউ যদি বলতে পারে, দেখবেন উনিই বলতে পারে। মানে আমরা পৃথিবীর সপ্তম আশ্চর্য শুনেছি, তো অষ্টম আশ্চর্য মানে উনি পড়বে, কারণ বিধানসভায় দাঁড়িয়ে চোরদের সাপোর্ট করছে। এ ওনার অনেক সাহস। তাই জন্য আজকে ওনার সাহসের জন্য আজকে পশ্চিমবঙ্গবাসী ওনাদেরকে দূরে ছুড়ে ফেলে দিচ্ছে। এবং ভোটটা হতে দিন, ভোটটা হলে আরো আপনি বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস কোথায় আছে আর জনগণ, সাধারণ জনগণ কোথায় আছে।
তো আপনার এখানে মমতা ব্যানার্জি বিধানসভার কথা বললেন, বিধানসভার ভেতরেই কিন্তু একটা স্লোগান দিয়েছেন মোদি চোর, বিজেপি চোর, পর মুহূর্তে আবার উনি পাল্টি খেয়ে গেলেন। তাহলে এটা কি পাল্টি খাওয়া নাকি ব্যঙ্গ করা?
পাল্টি করা ব্যঙ্গ করা কিছুই না, আসলে উনি নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারছে না, কারণ ওনার মস্তিষ্কে বিকৃতি ঘটেছে। তাহলে কেউ পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে, এই বিধানসভায় দাঁড়িয়ে বলছে, উনি বিধানসভায় কাকে দাঁড়িয়ে বলছে যে কাগজ ছোড়া উচিত নয়। উনি কি করেছিলেন? উনি যখন পার্লামেন্টে ছিলেন, দিল্লিতে মন্ত্রী হিসাবে একটা ছিলেন, তখন তো উনি সবার সঙ্গে কাগজ ছুঁড়েছিলেন, স্পিকার সঙ্গে কাগজ ছুঁড়ে কি বলেছিল? অনুপ্রবেশকারীর বিরুদ্ধে উনি কথা বলে, খুব ভালো কথা বলে। তখন সিপিএম সরকার এখানে ছিল। আজকে তৃণমূল সরকার সরকার গঠন করেছে, উনি আর অনুপ্রবেশকারীদের মানে সমর্থন নিয়ে সাপোর্ট করেছে, কারণ ওদের ভোট দরকার, ওদের ভোট দরকার, তার জন্য বলছে। আর মোদি চোর কি বিজেপি চোর সারা পশ্চিমবঙ্গের লোককে, সারা ভারতবর্ষের লোক জানে কে চোর না চোর। মোদি যদি চোরই হতো তাহলে এটা এলিগেশন দিলে তো হবে না, ওনাকে যথার্থ প্রমাণ দিক। বিজেপি গভর্নমেন্ট আজকে মনে হয় 15 বছর প্রায় হতে চললো, মানে হতে যাবে যাবে করছে, হয়তো 12-14 বছর হয়েছে। একটা স্ক্যাম আছে, একটা স্ক্যাম তো নেই। আর ওনার যে সরকারটা গঠন করেছে, কোন স্ক্যাম নেই। সে মিড ডে মিলের ভাত চুরি থেকে লাশ চুরি, মানে মরে এসে লাশ কবরখানা থেকে লাশ চুরি করছে। মানে আপনার কি বলবো যে মানুষের যে টয়লেটে যায়, মানে শৌচালয়ের জন্য আমাদের কেন্দ্র সরকার টাকা দেয়, সে পায়খানাটা মতো চুরি করে নিয়েছে, মানে ঘুরপথে বেড়ার লোকে পায়খানার মতো খেয়ে নিচ্ছে ওরা। এই হচ্ছে ওদের উপায়। আর ওদের মুখে ওনার মুখে মানায় না। উনি শিখিয়েছেন চুরি করতে কি করে শেখা যায়। আমি তো বলবো সারা ভারতবর্ষে মন্ত্রীদের বিধায়কদের পশ্চিমবঙ্গে এসে পাঠ নেওয়া উচিত বা শিক্ষা নেওয়া উচিত চুরি কি করে করতে হয়, সেটা উনি দেখিয়ে দিয়েছেন। রন্ধে রন্ধে চুরি উনি, মানে চুরি থেকেই ওনার মনে হাতে খড়ি হয়েছে।
আমরা সম্প্রতি তৃণমূলের বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তিনি আবারও পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। প্রথমে তো তার মোবাইলটাকে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, তা আবার যখন তাকে কেন্দ্রীয় সংস্থা গ্রেপ্তার করতে যাচ্ছে বা আটক করতে যাচ্ছে, তখন তিনি আবার পালিয়ে যাচ্ছেন। তিনি বলছেন কিছু করেননি। যদি কিছু না করেই থাকেন তাহলে তিনি পালিয়ে যাচ্ছিলেন কেন বা লুকিয়েছিলেন কেন?
প্রথমত আপনাকে বলি যে এখন তৃণমূল কংগ্রেস বা বিধায়ক বা কাউন্সিলর হতে গেলে আগে হাই জাম্প দেওয়া শিখতে হবে। আমরা স্কুলে লং জাম্প দিতাম, হাই জাম্প শিখতে হবে। হাই জাম্প না দিয়ে পাঁচিল টপকাতে পারবেন না। আর যে পাঁচিল টপকাতে পারবে আমার তো মানে পরের বার সে বিধানসভায় টিকিট পাবে। মানে মমতা ব্যানার্জি উচিত এখন পাঁচিল টপকানো, হাই জাম্প শেখানো উচিত, sports শেখানো উচিত। এবার আপনি যে প্রশ্নটা করেন পালিয়ে যাচ্ছেন কেন, উনি কেন পালাবেন না বলুন তো? উনি কি চুরি করেছে?
ওদের চুরি করানো হয়েছে জীবন কৃষ্ণ গোস্বামীকে। তো উনি যে টাকাটা তুলতেন, টাকা উনি এত একা খেতেন না তো, উনি তো টাকা মমতা ব্যানার্জিকে পাঠাতেন, তৃণমূল সরকার সবাইকে টাকা পাঠাতেন, সবাই আছে। আর রইল মোবাইল ছুঁড়ে ফেলা, এটা হচ্ছে কি আজকে জীবন কৃষ্ণ গোস্বামী ছুঁড়ে ফেলছেন, এটা রোগ হয়ে যায়, এটা ছোঁয়াচে রোগে পরিণত হবে তৃণমূলের প্রত্যেকটা বিধায়কদের। আর যখন ইডি আসবে ধরবে, কারণ মমতা ইনস্ট্রাকশন দিয়েছে আগে ভাই মোবাইল ফেলে দাও, তো মোবাইল ফেলাটাও ওকে শিখতে হবে। তার জন্য দেখবেন ছোটবেলায় আমরা কি শর্ট প্যাড খেলতাম, ওই বল ছুঁড়ে দিতাম, লোহার বল, ওই লোহার বল ছোড়া শেখান, প্রপার যদি না শেখাতে পারেন স্পোর্টসটা, তো মোবাইলে ছুঁড়ে কাদার মধ্যে ফেলছে, কি মুশকিল বলুন তো। আরে এমন জায়গায় ফেলছে এটা পাবি না, কখনো কাদায় ফেলছে, কখনো পুকুরে ফেলছে। আগে উনি টপকা দিকে কাদা মাখেনি, কিন্তু এবার কাদা মেখে নিয়েছে। মানে একটা বিধায়ক পাঁচিল টপকে পালাচ্ছে ইডির ভয়ে, যে বিধায়ককে ওখানকার লোকেরা নির্বাচিত করেছে, যেই ভাই হোক না কেন, আমি যা চুরি হোক ইয়ে জিতেছেন, সেই বিধায়ক পালিয়ে যাচ্ছেন, তার ওখানকার বিধানসভার লোকেদের কি মান সম্মান হবে বলুন? আরে চোর বিধায়ক কি করেছে ওরা? আর জীবন কৃষ্ণ গোস্বামী বলছেন যে আমি চুরি করি না, চুরি না করেন আপনার পালাবেন কেন? আপনি সৎ সাহস দেখে আপনি ফেস করুন ইডিকে। আপনাকে এতদিন আগে ধরলো, আবার আপনাকে ইডি কি কোনো খেয়ে দিয়ে কাজ বাজ নেই যে আপনাকে এসে বারবার ধরবে? আর আপনার কোনো কাজ নেই, আপনি কখনো বারবার আপনি পাঁচিল টপকানোর চেষ্টা করছেন। তাই আমি বিধায়ককে অনুরোধ করব, যদি আবার আপনি যদি বেরোতে পারেন, জানি বেরোবে কিনা, যদি বেরোতে পারেন তো অবশ্যই হাই জাম্পটা শিখে নিন, তাহলে নেক্সট বার আপনি ইডি ধরতে পারেন, আর এক টপকে পালিয়ে যেতে পারবেন।
আপনাকে বলে রাখি, ওনার নামটা হচ্ছে জীবন কৃষ্ণ সাহা। একটু তথ্যগত ভুল হয়েছে আমাদের, তার জন্য ক্ষমা প্রার্থী। এবারে জানতে চাইবো যে বিষয়টা, সেটা হলো যে এসআইআর নিয়ে রাজ্যে যে একটা বাতাবরণ সৃষ্টি করা হচ্ছে, সেটার বিষয়ে কি বলবেন?
ওটা বলতাম, আমরা আগে বলে দিই, আসলে জীবন কৃষ্ণ স্বামী বলতাম, দেখুন এই চোরেদের এত টাইটেল না, কে সাহা, কে গোস্বামী, কে দত্ত, কে বণিক, এ মহা মুশকিলের ব্যাপার, এ বলা খুব মুশকিল। আপনি এসআইআর নিয়ে বললেন, এসআইআর নিয়ে ওরা বন্ধ করে দিক না, মমতা ব্যানার্জি তো বলেছে এই কালা আইন নেই মানেঙ্গে। আরে ক্ষমতা একটা বন্ধ করে দেখা বাবা, তুই এই মুখে মুখে বাতেলে মেয়েদের লাভ নেই, বন্ধ করে দেখান না। আমার চাইছি বন্ধ কর, বন্ধ করুন, বন্ধ করলেই তো তারপরে তো কোর্ট আছে, রাষ্ট্রপতি জি আছেন, সবাই আছেন। এসআইআর হবে, এই নিয়ে কোনো প্রশ্ন। এসআইআর আমাদের ভারতবর্ষে এসআইআর 2002 সালে একবার লাস্ট হয়েছিল, তার আগে মনে হয় 14-15 এসআইআর হয়ে গেছে। এসআইআর করবে না কেন? এসআইআর করা মানে তো কারণ নাগরিকত্ব কেড়ে না, না এসআইআর করা মানে হচ্ছে কে মৃত ভোটার, কে জীবিত ভোটার, কারো ভোটে এক জায়গায়, দেখুন আমি ধরুন আজকে আমি বিধাননগরে থাকি, আমি কালকে বেহালা চলে যেতেই পারি, আমি বেহালা চলে গিয়ে আমি ওখানে নাম তুললাম, তা এখানকার লোকদেরকে আমি জানিয়ে দিয়ে গেলাম যে আমি কিন্তু চলে গেছি, নামটা কেটে দিও। তারা যদি নামটা না কাটে সেই লোকটা দায়ী নয়। এটাই ঘটনা ঘটছে। উনি তো চুরি ভোট ছাড়া হবে না। আমি যেমন আমাদের এখানে একটা বুথ নাম্বার বলছি না, একটা বুথে আমরা শুধু মারা গেছে মৃত ভোটার কেটে বার করা আছে 79 জন।
একটা বুথে। তাহলে ভাবুন, একটি গড়পক্ষে যদি 100টা করে যদি প্রত্যেকটা বুথে যদি মৃত ভোটার বেরোয়, তো আমাদের বিধাননগরে কিছু না ধরুন 250-300টা মতো বুথ আছে, এ মুহূর্তে এক্সাক্ট মনে নেই আমার, তো 30,000 এখানেই হয়ে গেল। আর বিধায়ক যেতেছে যখন মাত্র 6,000 7,000 ভোটে জিতেছেন উনি, তো এখান থেকে তো মাইনাস বেরিয়ে আসে। ওনার ভয় তো এইটাই, উনি তো সাধারণ পাবলিকের ভোটে জেতেনি, উনি জিতেছেন মরা ভোটারদের ভোটে, যারা চলে গেছে তাদের ভোটে জিতেছেন। ভয় তো থাকবেই না। আপনার এসআইআর নিয়ে ভয় আছে না, আমার এসআইআর ভয় আছে। বিরোধী পক্ষে কেন ভয়? বিরোধী পক্ষে একটাই ভয় যে আমাদের বেঁচে থাকতে হবে। এবার ধরুন মনে করুন আপনি সিপিএম কংগ্রেসের কথা বলছেন, সিপিএম এখানে ভয় কেন? যে অন্তত বাবা কিছু সিট নিয়ে তো থাকি, জ্বলে উঠি, এরপর কিছুই পাবো না। সিপিএম কে মানুষ মুছে দিয়েছে, তৃণমূলও সেম, তৃণমূল তাও সিপিএম দেখবেন এখন মিটিং মিছিল করলে 2-10 জন 15 জন মিটিং মিছিল করে, এই নিয়ে কোনো অস্বীকার জায়গা নেই। তৃণমূল যেদিনকে চলে যাবে সেদিনকে আপনি একটা লক্ষ্য পাবেন না যে কেউ তৃণমূল করে। আর সবচেয়ে বড় কথা, আমি যখন পাড়ায় জিজ্ঞেস করছিলাম যে যারা তৃণমূল করে সিনিয়র পাশে, বলছে বিশ্বাস করো আমরা যে তৃণমূলটা করি বলতে আমার লজ্জা লাগে, কারণ আমরা যেই সেন্সে মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে বা আমরা আমাদের যৌবনকালে লড়াই করে এই তৃণমূলটাকে নিয়ে এসেছি, এই তৃণমূল সেই তৃণমূল নয়। আমরা চুরি করার জন্য তৃণমূলটাকে আনিনি, আমরা তৃণমূলটাকে এনেছিলাম সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে এনেছিলাম। আজকে কি হচ্ছে? এটা এসে হবে, মমতা ব্যানার্জির কোনো ক্ষমতা নেই। আমি তো বলছি নামক ওরা রাস্তায় আন্দোলন করুন, ভেঙে দিক, উনি বলছেন বিএলওদেরকে, তার দেখেছেন তো যে ভালোভাবে চাকরি করুন, আপনি আপনার আমাদের আন্ডারে চাকরি করবেন, এরপর চলে গেলে কি হবে? মানে মানে কি থ্রেটনিং দেওয়া মানে হচ্ছে আপনি কেন থ্রেটনিং দেবেন? আপনার গভর্নমেন্টের অফিসার আপনার স্বচ্ছ হয়ে কাজ করতে দিন, এসে হবে।
আপনাকে একটু অন্যরকম প্রশ্ন করি, এবার কি বিজেপি আসবে আপনারা মনে করছেন?
আপনার কি কোনো সন্দেহ আছে নাকি বিজেপি আসবে না? আরে আপনারা তো সাংবাদিক আছেন, দেখুন আমি আমার দলের পক্ষে অবশ্যই বলবো, আপনার সাংবাদিক আছেন, বিভিন্ন জায়গায় ঘুরছেন, বিভিন্ন মানে মানুষের মানে আপনাকে মাইক নিয়ে গেলে কেউ কিছু বলবে না, ভয় বলবে না, কানটা পাতুন না। লোক একটাই বলছে, ভাই কি দরকার নাকি চোর হাটাও, চোর হাটাও বাংলা বাঁচাও। যেমন একটা সময় একটা স্লোগান ছিল গলি গলি মে চোর হ্যায়, কোন এক নেতার নাম ছিল সে চোর হ্যায়, সেমনি এখন প্রত্যেকটা পাড়ায় পাড়ায় গলি একটা স্লোগান, গলি গলি মে চোর হ্যায়, তৃণমূল কংগ্রেস চোর হ্যায়। তৃণমূল কংগ্রেসকে দেখলে লোকে বলছে চোর, কি মুসলিম হতো তৃণমূল কংগ্রেস দেখলেই ইয়ং ছেলে দেখলেই বলছে রেপিস্ট। তৃণমূলকে রেপ করলে যারা রেপ করে তাদের সাপোর্টে আছে। আর মমতা নিজেই তো বলেছে যে শরীর খারাপ, শরীর যদি থাকে জ্বর জ্বালা হবে, শরীর যদি থাকে একটু রেপ হবে, উনি রেপ হলে রেটও ঠিক করে দিয়েছেন। এরকম মহান মুখ্যমন্ত্রী তো চলে যাওয়ার পর তো ওনার মানে ওনার ফটো এখানে না মঙ্গল গ্রহে পাঠিয়ে বাঁধিয়ে রাখা উচিত। তাও আমার ভয় মানে ভয় আছে মঙ্গল গ্রহের লোক মমতা ব্যানার্জি ফটো নেবে কিনা, তো ওখানে চুরি শুরু করে দেবে ওখানে আবার।
আচ্ছা, বিজেপিকে মানে 26-এ বিজেপিকে লোক কেন বেছে নেবে?
বিজেপিকে 26 লোকে বেছে নেবে মমতা বাঁচার জন্য, বিজেপিকে বেছে নেবে লোকে চাকরি করার জন্য, বিজেপিকে লোকে বেছে নেবে, আমাদের বিধাননগরের কথা বলি, যে তার ছেলেমেয়েরা যাতে বাইরে না যায়, বিজেপিকে লোকে বেছে নেবে ভবিষ্যতে কলকারখানার জন্য, বিজেপিকে লোকে বেছে নেবে যাতে বাড়ি বাড়ি কোনো মহিলা বা কোনো মেয়েরা ধর্ষণ না হয়, বিজেপিকে লোকে বেছে নেবে মহিলাদের যাতে রাতে তার পিঠে বানাতে না হয়, বিজেপিকে লোকেরা বেছে নেবে রাত্রিবেলা গিয়ে কোনো নেতার মনোরঞ্জন করতে না হয়, লোকে এই জন্য বিজেপিকে বেছে নেবে। এ আর কোনো পথ নেই। লোকরা সিপিএম, লোক কংগ্রেসকে দেখে নিয়েছে নকশাল পিরিয়ড, সিপিএম কে দেখে নিয়েছে রক্ত দিয়ে ভাত দিয়ে মেখে তার মাকে খাওয়াচ্ছে, সাইবারি হত্যাকাণ্ড। লোক তৃণমূলকে দেখে নিয়েছে, তৃণমূল থেকে লোক নিষ্কৃত মানে হাত জোড় করে ভগবানের কাছে প্রার্থনা করছে। এবারে দুর্গাপুজো আসছে, হয়তো ভগবান মা দুর্গা সবাই অঞ্জলি দেবে, প্রার্থনা করবে, লোক একটাই প্রার্থনা করবে, মা আমাদেরকে বাঁচাও, তুমি অন্তত এই বছরটা আমাদেরকে বাঁচাও, তোমার কাছে মা এটুকু প্রার্থনা, তৃণমূল থেকে আমাদেরকে এই বছরটা বাঁচিয়ে দাও সারা জীবনের জন্য, কারণ পরের বার পুজো মা আমরা ভালোভাবে করতে পারি। প্রতিটা পুজোতে ওরা দেখুন রাজনীতি করে রেখে দিয়েছে। কোনো আমার পাড়ার পুজো আমাকে ঢুকতে দেয় না, পাড়ার পুজো ঢুকতে দেয় না, কারণ হচ্ছে কি আমি বিজেপি করি, ঢুকতে পারবো না। হ্যাঁ, পুজো যাই দেখে চলে আসি, পাড়ার কালী পুজো ক্লাবে এন্ট্রি নেই। আমি আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি, কতগুলো কেস ওরা কেন কেস দিয়েছে, কি কারণে কেস দিয়েছে, কি কারণ বিজেপি করবে কেস, বিজেপি করি বলে কাজ বন্ধ করে দেওয়া, সবই ওরা করেছে। তো ভগবানের কাছে আমিও প্রার্থনা করি, মা অন্তত বাঁচাও, বাংলাটাকে বাঁচাও, বাংলাটাকে বাঁচাও, বাংলা বাঙালিকে বাঁচাও।
কিন্তু আপনার বলা হয় যে ধর্ম যার যার উৎসব সবার, তাহলে আপনি বলছেন আপনার নিজের জায়গাতেই আপনি যেতে পারছেন না, কি ধরনের সংস্কৃতি?
সংস্কৃতি তো ওনারা ঠিক করেছেন, সংস্কৃতি আমরা কি ঠিক করেছি? দেখুন, আমরা বারবার বলি আমাদের যার যার পাড়ার পুজো হতেই পারে, আমি বিজেপি, আপনি তৃণমূল, কংগ্রেস, সিপিএম হতে পারে, পুজোটা তো একসাথে করুক, কিন্তু না, পুজো হবে সব কমিটি যখন গঠন হবে দেখবেন বিজেপি কোনো লোককে মিটিংয়ে ডাকা হয় না, ডাকবে না, কারণ ডাকলেই তারা বিজেপিকে দেখে ভয় পাচ্ছে, মানে ওরা ভয় পাচ্ছে কি বিজেপি দিয়ে চলে আসে, ওদের ওখানে যে আরো যে তৃণমূলের ছেলেরা আছে তারা আমার সাথে মিলেমিশা করছে। শুধু এরকম না, দেখবেন আপনার যত ছেলে মেয়েরা বা ছেলেরা মিটিং মিছিলে হাঁটছে, রাত্রেবেলা ফোন করে বলে ভাই বিশ্বাস কর পেটের তাগিদে যেতে হচ্ছে, ভোটটা আমরা তোদেরকেই দিচ্ছি, মিছিলে দেখি আমাদেরকে ভুল ভাবিস না বা আমাদেরকে খারাপ ভাবিস না, আজকে আমাদেরকে সাপ্লাই সিন্ডিকেট করতে হচ্ছে, সিভিক পুলিশে চাকরি করতে হচ্ছে, এই জন্য আমাদের ওখানে পড়ে আছি, ভোট আমরা তোদেরকে দিচ্ছি। তো আমাদেরকে বলছি না, হাত জোর করে বলছি, আমাদেরকে বাঁচা, তোরা অন্তত বাঁচা। মানে এদের এতটা মানে মুখের ভাষা যেমন অত্যন্ত দুর্দান্ত ভাষা, তেমন এদের মানে কি বল হিটলারি টাইম, এর সাথে মিশবে না, ওর সাথে মিশবে না, ওখানে যাবে না। কি ধরনের রাজনীতি? রাজনীতি হতেই পারে, একটা পাড়াতে বিভিন্ন লোক থাকতেই পারে, কিন্তু একসাথে আড্ডা মারবে, গল্প করবে, যেটা আমরা ছোট থেকে দেখে এসেছি, এটাই হওয়া উচিত।
আচ্ছা, আপনাকে একটু অন্যরকম প্রশ্ন করি এবার, যে ধরুন এই ভিডিওটা দেখার পরে তারা যদি আপনাকে আমন্ত্রণ জানায় যে আমাদের পাড়াতে আসো, তাহলে আপনি যাবেন?
কোথায় পুজোতে?
হ্যাঁ।
আপনি কি পাগল আছেন? বলে আমি পাগল না, আপনি পাগল আছেন। ওরা আমাকে ডাকবে? আরে ওরা যদি আমাকে ডাকে বিধায়কের কাছে, ওদের তো গ্রেড কমে যাবে। আমাকে যদি ডাকে বিধায়কের কাছে, ওরা গিয়ে স্লিপ পাবে না, কন্ট্রাক্টরই পাবে না। কি বলছেন? ওদের মনে ইচ্ছা আছে, আমার বাড়িতে প্রসাদ পাঠিয়ে দেয়, আমার বাড়িতে অষ্টমীর প্রসাদ, পাড়ার পুজো প্রসাদ পাঠিয়ে দেয়, কারোর মাধ্যম দিয়ে বলে যে ভাই প্রসাদ পাঠিয়ে দিলাম, আমি হিসেবে বলে আসবো না, তুই আসিস না ভাই, আসলে আমরা চাঁদা পাবো না, আসলে চাঁদা পাবো না। পুজোর যে বিভিন্ন রকমের যে খরচাপাতিগুলো যে প্রত্যেকটা বিধায়কই দেয় না, ব্যাপার না, পাবে না। এই ভুল ওরা করবে না। ওরা রাত্রিবেলা ঘুমোয় না তাও ভালো, জেগে থাকবে, কিন্তু আমাকে কোনো পুজোতে ডাকবে না।
অসংখ্য ধন্যবাদ দাদাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।